ভিউয়ার্স, গত পর্বে বলেছিলাম আমরা নেক্সটে যাব Nilgiri. আজকে আমরা নীলগিরির উদ্দেশ্যে রওনা দিয়েছি। বান্দরবান জেলা থেকে নীলগিরির দূরত্ব প্রায় 45 কিলোমিটার, আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2200 ফুট উঁচুতে অবস্থিত। সবার কাছে শুনেছি Nilgiri দেখতে খুবই সুন্দর। চলুন আমার সাথে আমরা সবাই মিলে দেখব সুন্দর নীলগিরিকে।
ওর সাইডেরটা একটু খোলা থাকবে আর সব বন্ধ রাখ।
তাই তো আমি তো দেখতে পাচ্ছি না।
আছে আছে মানালের সাথে নাকি?
মানাল কি?
মানাল হলো ওই মেহেদি স্যারের সে মেয়ে।
বাংলাদেশে তো ভালোই আগাইছে, খারাপ না তো।
এদিক দিয়ে না ভাবি, ওদিক দিয়ে।
না, ও যাবে ওয়াশরুম হয়।
যতটুকু আছে যেরকম হয়।
ওই কর্নারে মনে হয় চলে গেছে, দেখতে পাচ্ছি না তো।
আমি তো দেখতে পাচ্ছি না, পিচিটাকে খুঁজতেছিলাম।
ওই যে, ওই যে।
অপূর্ব সুন্দর নীলগিরিতে চলে এসেছি। আসলেই অপরূপ সৌন্দর্য, কি সুন্দর নীল আকাশ, মেঘগুলো যেন নীলগিরির সাথে মিতালি করেছে, অসাধারণ।
ভাইয়া পড়ে গেছি। জানি না, আমি হচ্ছে একটা সিঁড়ি স্কিপ করছিলাম ভুলে, মানে সেকেন্ডটা স্টেপ দিতে গেছি বাট স্লিপ।
ওদিকে যাস না, আমরা কোন দিকে কে জানে। ওদিকে দাঁড়াবে, একটা ছবি তুলে দেবো দুজনের।
কেন?
মৌমাছি।
খাবার আমারও খিদা লাগছে। এখানে আসি একটু ছবি তোলার জন্য।
আমার খিদা লাগে। এখানে পড়লে কিন্তু দিক শেষ। ইট আছে হাজার হাজার।
ও আমার ফোন, আমার মুখ নষ্ট হয়ে যাবে। আট বাংলো।
সাবধানে থাকিস তাই।
বাবার কাছে যাও, ওখানে সুন্দর আসতেছে ছবি আলোতে। হ্যাঁ।
দাঁড়াই থাকো।
না ফুল দেখছো।
Nilgiri টিলগিরি নিচে লেখা ছিল।
নীলগিরির সামনে ছবি তুলো না।
এটা তাও একরকম আছে, উনি খুলবে না।
উপরেরটা খুলে ফেলো।
হ্যাঁ ঠিক আছে, ওর শীত লাগছে।
নিচে আরেকটা শার্ট আছে না, টি শার্ট, এটা খুলে ফেলো।
বাবা এটা খোলো, অনেক গরম।
আরেকটা খুলে ফেলো, অনেক গরম তো।
এটার জন্যই তো মাথা টাথা ধরে যাচ্ছে গাড়ির ভিতরে তার।
নিসর্গ একটু লজ্জা পাচ্ছে সবার সামনে খুলতে। তুমি ইয়াতে যাও, বাথরুমে যে চেঞ্জ করে আসো।
আমরা সবাই কান বন্ধ করবো, তুমি খুলে ফেলো।
না না শুনো,
আমরা কান বন্ধ করে ফেলবো, তুমি খুলে ফেলো।
কান বন্ধ করবে বুঝছো, কানে শুনবে না কিন্তু চোখে ঠিকই দেখবে।
মানুষগুলো পুরা মুভি বসে দিল।
এ ভাবি, এ বসুন।
হ্যাঁ আমি
কি তোমরা কি আর ছবি টবি তুলবে? Nilgiri ছবি টবি তোলাতে আগ্রহ নেই,
কোনো কিছুতেই আগ্রহ নাই। ও একদম তাহলে খুলছে ইয়া, তুমিও খোলো, ভালো লাগবে দেখো।
ওটা খুলছে, পুরোটা খুলতে হবে বাবা, ঠান্ডা লেগে ঘাম বসে ঠান্ডা লেগে যাবে।
হুম, কথাই শোনে না। ছবি তুলবো, ছবি তুলবো।
হ্যাঁ,
জঙ্গলে তুমি ইটের মানে আকাশ থেকে আর ওর এলিমেন্ট।
রোদ্রে পড়ে যাচ্ছে মুখ।
একেবারে তাকানো যায় না।
তোমাদের তো দাঁড়ায় থাকার দরকার নাই, চলে আসো।
হেলিপ্যাড সহ ভিউটা। আসো আসো, হেলিপ্যাড যাচ্ছে, আসো। হেলিপ্যাডে গেছো তো তাড়াতাড়ি আসো।
না, আপনাকে খুঁজতে তো এদিকে চলে আসলাম।
আসো আসো আসো।
মানে
Nilgiri লেখা দুই পাশে আমি আছি। হ্যাঁ, আগে তো মামুর মামির।
Nilgiri resort থেকে হেলিপ্যাডের দূরত্ব বেশ খানিকটা। আমরা সবাই রওনা দিয়েছি। এখান থেকে আসলে পুরো নীলগিরির অসাধারণ দৃশ্যটা দেখা যায়। চলুন একটু দেখে নিই।
জানি ছবি অনেক সুন্দর আসে, তুলতে পারবো। অস্থির একটা জায়গা। বসে তুলবো? এই প্লেসটাই তো মনে হয় ভালো না?
মেজো কই? আমার একটা ছবি তুললো তো, আমি তোমার খুঁজতেছিলাম।
ওইটা ছবি তুলে দেবে একটা। আকাশটা সূর্য ওঠা, তারপর নীল দেখা সব নীল আর নীল।
হুম।
এখন তো আমাকে যুদ্ধ করে উঠতে হবে।
ও তোরা আছিস, এগুলো তোরা, আমি তো চিনতে পারছিলাম না। এই জায়গাটা কত সুন্দর দেখা।
মাথার উপরে গনগনে সূর্য, তারপরও আকাশটা কি চমৎকার নীল, অপূর্ব সৌন্দর্য। আসলে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আমরা প্রচণ্ড তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত। এখন আমরা কিছু খাবো, তারপর আমরা রওনা দিব আমাদের পরবর্তী গন্তব্যে। এই রিসোর্টের ভিতরেই ভালো খাবারের দোকান আছে, ওই যে দেখা যাচ্ছে। আমরা এখন এখান থেকে খাবার গ্রহণ করব।
যে বাইরে টাইরে যে এখানেও তো অনেক ডেভেলপ করে ফেলছে।
অনেক আর করতেছে, এটা পুরো বিদেশ।
আরো করতেছে দেখো না, নিচে ওদিকে হেলিপ্যাডের ওদিকে যাও না, ওদিকে যা সুন্দর।
আমি যে ইয়াতে আমেরিকা গেলাম, আমেরিকা যে যেসব জায়গায় গেছি বা মালয়েশিয়া যে গেলাম, এরকম তা হয়ে যাবে, মানে আরো হয়ে যাবে।
আর একটু এই পাহাড় থেকে ওই পাহাড়, ওই পাহাড়।
যা ভয় পড়ে যাস না, উল্টে যাস না।
আমাদের গ্রুপটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। সবাই একত্রিত হওয়ার পর আমরা খেতে যাব। তার আগে তাদের জন্য অপেক্ষা করছি আমরা।
এদিক দিয়ে থানচি রোড, তাই তো? মালয়েশিয়া টালয়েশিয়া যেরকম যে ঘুরে টুরে যেগুলো
বলো এবার বলো।
বলছে, মালয়েশিয়া যেরকম ওই যে বিভিন্ন গ্যান্ডিং হাইল্যান্ড টাইল্যান্ডে ঘুরতে গেছিল না, অনেকটা সেই স্টাইলেরই আর কি এটা, হ্যাঁ।
হ্যাঁ, এই স্টাইলে একটা চাইনিজদের হাতে দিয়ে দিলে একটু সুন্দর করে দিত পর্যটনের খাতটা।
তারপর তো একেবারে ছিল না, আস্তে আস্তে উন্নত হয়েছে। থানচি 33 কিলো।
টানছি।